Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আপনাদের জন্য পিঠার রেসিপি নিয়ে আবার হাজির হয়েছি। চুষি পিঠা কিভাবে রান্না করতে হয় সেই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। অনেকে এই পিঠাকে Chui pitha বলে, আবার অনেকে বাংলাদেশে হাতে কাটা সেমাই পিঠা বলে। তো এটা এক একজনে এক এক রকম বলে, যে যে নামে ডাকে অসুবিধা নেই, সবটাই তো একটা। তো আজকে আপনাদের সাথে আমি সেই রেসিপিটা শেয়ার করব। তো দেখতে থাকুন আমার রেসিপি। আমার রেসিপি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই একটা লাইক দিবেন, পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। প্রথম পার্টে তো আপনাদেরকে দেখিয়েছি এই পিঠা কিভাবে বানাতে হয়। এখন এই পিঠাটা আমি এই কিভাবে মানে বাফে দিয়ে এটা রেডি করতে হয় সেটাও আজকে আপনাদের সাথে একটু করে শেয়ার করব। ওই দিন দেখানো হয়েছে, বাট আজকে আর একটু শেয়ার করতেছি আপনাদের সুবিধার্থে। এখন পিঠাটা আমি চুলায় বসাই দিচ্ছি। গরম পানি দেওয়ার পর একটা স্ট্রেনারে করে এটা বাফে বসাই দিচ্ছি। বাফে বসাই দেওয়ার পর 30 মিনিট পর আমি এটা ব্যাক করব। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। তারপর আমি রান্নার প্রসেসিংয়ে চলে যাব। এখন প্রায় 30 মিনিট হয়ে গেছে। তো এখন আমি এই পিঠাটা চুলা থেকে নামিয়ে ফেলবো। এরপর আমি রান্না কিভাবে করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো পিঠা ভাপে দেওয়ার পর কীরকম হয়েছে তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখেন এটা একই রয়ে গেছে, যেরকম আমি এই বানানোর পরে আর বাফে দেওয়ার পরে সব সময় পিঠার কোনো চেঞ্জ হয় নাই, কোনো ভাঙে নাই, যেরকম পিঠা সেরকমই রয়ে গেছে। এটা স্ট্রং হয়ে গেছে, এটা ভাঙবে না আর। এখন পিঠাটা আমি এক পাশে রেখে দিব। আর এদিকে আমি নারিকেল কোরানো নিয়ে নিয়েছি উপকরণ হিসেবে। এরপর নিয়েছি আমি ফ্রেশ মিল্ক ফুল ক্রিম দুধ। এরপর একটা আমি পাতিল নিয়ে নিয়েছি। পাতিলের মধ্যে আমি 1.5 লিটার পরিমাণ দুধ ঢেলে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখতেছেন। এবং এর জন্য নেওয়া হয়েছে বাদাম। এটা আমি পানিতে ভিজিয়ে রাখছি কিছুক্ষণ, তারপর ধুয়ে নিচ্ছি। এরপর নেওয়া হয়েছে এখানে তেজপাতা, দারুচিনি আর এলাচ। এগুলো একটু স্বাদের জন্য, ফ্লেভারের জন্য দিতে হয়। এখন আমি তেজপাতা আর দারুচিনি আর এলাচগুলা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা একটু ডেক্সিটা বড় টাইপের, সেই জন্য দুধটা মানে চোখে পড়তেছে না।
এবং একে একে আমি সব উপকরণ দিয়ে দিব দুধের মধ্যে। এছাড়াও আমি এখানে লবণ ব্যবহার করেছি। আপনারা মনে করেন না আমি লবণ ছাড়া রান্না করেছি। লবণ ছাড়া কিচ্ছু খাওয়া যায় না, অবশ্যই লবণ ব্যবহার করতে হবে, চিনি ব্যবহার করতে হবে। তো এখানে আমি, আপনারা তো সবাই জানেন মিষ্টি জিনিস কিচ্ছু রান্না করতে গেলে ওখানে চিনি ব্যবহার করতে হয়, লবণ ব্যবহার করতে হয়। তো সেটা আপনাদেরকে আবার বলে দিলাম আর কি। এখন সব উপকরণ দেওয়া হয়ে গেছে। আরও একটা উপকরণ আছে, এটা পরে দিব। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই হাতে কাটা সেমাই পিঠা, যেটা আমি প্রসেসিং করে রাখছি সেটা। এখন আমি সব উপকরণ দিয়ে দিয়েছি, এখন সব কিছু পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এটা চুলায় উঠে দিব। চুলায় উঠে দেওয়ার আগে আরও একটা জিনিস দেব। আপনারা স্ক্রিনে দেখতেছেন খেজুর, এটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রাখছি। এটা শুকনা খেজুর, শক্ত হয়ে গেছে, এটা কাটা পসিবল হচ্ছে না, যার কারণে ভিজিয়ে রাখছি, আপনাদেরকে দেখাইনি। তো এখন এটা আমি কেটে ভালো করে ক্লিন করে ধুয়ে এটা দিয়ে দিব। এটা শুকনা যেহেতু, এটা অনেকক্ষণ ভিজানোর পরেও কাটতে অনেক প্রবলেম হচ্ছে, তো এটা অনেক শক্ত হয়ে গেছে। তো এটা আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাটতে হবে। এরকম লম্বা সাইজ করে কেটে নিতে হবে। এখন আমি এর মধ্যে পিঠার মধ্যে সব কিছু দিয়ে এখন আমি এটা চুলায় উঠাই দিব। চুলায় উঠাই দেওয়ার 30 মিনিট পর আমি আপনাদের কাছে আবার ফিরে আসতেছি। মাশাআল্লাহ, আপনারা স্ক্রিনে দেখতেছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। তো এটা এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করতে দিব। তারপর বাটি করে করে আমি ফ্রিজে রেখে দিব, যখন খুশি খেতে পারি মতো। তো আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ অনেক সুন্দর হবে, অনেক মজা হবে।